হাইলাকান্দিতে ত্রাণ বিতরণে অনিয়মের অভিযোগ। লালাছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা, তদন্তের দাবিতে জেলা শাসকের কাছে স্মারকপত্র ক্ষুব্ধ জনগণের। লালাছড়া গ্রাম পঞ্চায়েতের নয় নম্বর ওয়ার্ডের বেশি কয়েকটি গ্রাম বন্যার কবলে, অভিযোগ সেখানে এখনো পৌঁছয়নি ত্রাণ সামগ্রী।
আমি আপনার লালচড়া উনিশ নং জিপি, দলচড়া বরঞ্চড়া জেলা পরিষদ এরিয়া। এর মধ্যে আপনার এখানে আমাদের রিলিফ যেগুলো ফ্লাডে এফেক্টেড এরিয়া হয়েছে, তার জন্য আমি ডিসি মহোদয়ের এখন একটা মেমোরেন্ডাম দিয়েছি। ডিসি মহোদয় তো এর মধ্যে অফিসে নাই, তাহলে আপনার যে ব্রাঞ্চ আছে, এটা রিসিভ ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চে আমি আপনার এটা আমি ব্রাঞ্চে নিয়ে দিয়ে দিছি আমি আপনার। আমার এইটা দাবি হলো যে আমাদের এখানে এসসি এসটি জেনারেল যে তিন তিনগুলো যে সমাজের যে লোক ছিল, এখানে আপনার এই কাশিয়াপুঞ্জি, আপনার কাশিয়াপুঞ্জি আর আপনার এই আব্দুল একটা টি গার্ডেন আছে, আর কুয়ারতল আর গর্দিশপুর আর লালচড়া চাটানটিলা, এই জায়গাটা ফ্লাড এফেক্টেড জায়গা আছে। কিন্তু এগুলা আপনার সার্কেল ম্যাজিস্ট্রেটে আমি গত ছয় তারিখে ওনার পার্সোনাল হোয়াটসঅ্যাপে আমি চিঠি লিখে পাঠিয়ে দিয়েছি, স্যার এগুলো আমরা আসতাম পারছি না, এদিকে রোড সব ব্লক আছে, ফ্লাডের এফেক্টেড আছে, আপনি একটু দেখবা। তখন স্যারে বলছেন আমাদের লোক আছে এখানে দেখবে। কিন্তু আমি এখানেই দেখলাম যে আমার লাগা যেটা আমার আমারই জিপি, এই আপনার লোনাই বাজার এই সাইটের মধ্যে আপনার এই রিলিফটা বন্টন করেছেন, তার আমার আমার জিপি আমার গ্রুপটা ছেড়ে আমার ওয়ার্ডটা ছেড়ে আট নম্বর ওয়ার্ডে আপনার এটা রিলিফ বন্টন, আমার নয় নম্বর গ্রুপ নয় নম্বর গ্রুপ আছে, আর আট নম্বর গ্রুপে বন্টন করেছেন আর দশ নম্বরে বন্টন করেছেন, কিন্তু নয় নম্বর গ্রুপটা ছেড়ে দিচ্ছেন। কিন্তু এই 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 নয় নম্বর যে গ্রুপ আছে এটা আপনার গ্রামের একটু ভিতরে আছে, কিন্তু এটা মেইন রোডে নাই, তার জন্য এটা আমরা এই রিলিফটা আমরা এইদিকে এই গ্রামে যেগুলো আছে আমরা।